লাবণ্য এবার কথা দিল সে সূর্য আর দীপাকে কোনোদিনও আলাদা হতে দেবে না। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সূর্য, জয় আর দীপা ইরার কাছে যায় আর দীপা বলে, ইরা তুমি আর পার পাবে না। তখন ইরা একটি বন্দুক বার করে আর বলে, তোমরা এখান থেকে যাও, নয়তো আমি কিন্তু তোমাদের সবাইকে শেষ করে দেব। তখনই সেখানে পুলিশ আসে আর ইরাকে ধরে নিয়ে চলে যায়। তখন জয় বলে, দাদাই বৌদিদি তোমাদের জীবনে ইরার চ্যাপ্টার ক্লোজ। তখন সূর্য বলে, দীপা আমরা পেরেছি। তখন দীপা বলে, এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে, বাচ্চাগুলো আমাদের জন্য অপেক্ষা করছে আর বাবাও তো ওইদিকে চোট পেয়েছে। তখন সূর্য বলে, এবার তো আমাদেরকে বাড়ি ফিরতেই হবে, আমাদের ওপর থেকে অনেক ঝড়ঝাপটা গেছে, শুধু আমাদের ওপর থেকে নয়, এমনকি বাচ্চাদের ওপর থেকেও ঝড়ঝাপটা গেছে, সোনা রূপা এমনকি বীরও। এমনকি আমি বাবা হয়েও বাবার দায়িত্বটা ঠিক করে পালন করতে পারিনি, ওদেরকে ঠিক করে সময় দিতে পারিনি। এবার আমরা বাড়িতে গিয়ে সবাই একসাথে থাকবো, ওদেরকে আগলে রাখবো। অবশ্য আমি বাবা হওয়ার দায়িত্ব পালন করব বললাম, কিন্তু আমি একা কিছুই পারবো না, তোমাকে আমার চাই, তোমাকে আমার পাশে লাগবে। তারপর সূর্য দীপার হাত ধরে বলে, তুমি আমাকে কথা দাও, তুমি আমার পাশে থাকবে। তারপর দীপা সূর্যের হাত ধরে কথা দেয় আর বলে, এবার সবকিছু আবার ঠিক হয়ে যাবে তো ডাক্তারবাবু? তখন সূর্য বলে, এবার সবকিছু ঠিক হবে, তার জন্য যদি আমাকে আমার জীবনটাও দিতে হয় আমি তাও রাজি আছি। আমরা আর আলাদা হব না দীপা, এবার আমরা সবাই একসাথে থাকবো, আমাদেরকে কেউ আর আলাদা করতে পারবে না। অন্যদিকে প্রবীর উর্মিকে বলে, তুমি আর কতক্ষণ আমার সেবা করবে, আর দিদিভাইরা তোমরা যাও গিয়ে শুয়ে পড়ো, সকাল হয়ে গেল তো। তখন সোনারূপা বলে, এখনো তো মা বাবা কেউ এলো না। তখনই সেখানে সূর্য আর দীপা চলে আসে আর সোনারূপা বলে, তোমাদের কিছু হয়নি তো? তখন সূর্য বলে, না মা আমাদের কিচ্ছু হয়নি। তখন সোনা বলে, বাবা এবার আমরা সবাই একসাথে থাকবো তো? তখন সূর্য বলে, হ্যাঁ মা আমরা সবাই আবার আনন্দ করে একসাথে থাকবো। তখন রূপা বলে, আবার কেউ এসে বলবে না তো রূপা আর হিংসুকুটির মা হবে? তখন সূর্য বলে, তোমরা সবাই খুব ভয় পেয়ে গেছিলে না? তখন রূপা বলে, হ্যাঁ বাবা আমরা সবাই খুব ভয় পেয়েছিলাম। তখন প্রবীর বলে, না দিদি ভাই তোমরা আর ভয় পেও না, এবার বাবা মা সবাই একসাথে থাকবে। তখন প্রবীর দীপাকে বলে, দীপা তুই আমাদের সাথে থাকবি তো? তখন দীপা বলে, এখন ওইসব কথা থাক, সকাল হয়ে গেছে, তুমি ওষুধ খাও, দীপ আর বীরকেও তো গরম দুধ দিতে হবে, বাজার থেকে এখন দুধ আনতে হবে, ফুলও তো আনতে হবে। তখন উর্মি বলে, ফুল কিসের জন্য লাগবে? তখন দীপা বলে, তুই ভুলে গেলি আজকে তো রাখি পূর্ণিমা, ঠাকুরকে তো ফুল মিষ্টি দিয়ে পুজো দিতে হবে। তখন উর্মি বলে, আমি তো একদম ভুলে গেছিলাম, আর দেখ তুই এত কিছুর মধ্যে সবকিছু মনে রেখে দিয়েছিস। তখন দীপা বলে, আজকে সব বোনেরা তাদের ভাই দাদাদেরকে রাখি বাঁধবে, কি ভাই তুমি আমার হাতে রাখি পরবে তো? তখন জয় বলে, কি বলো বৌদিদি, এই দিনটার জন্য যে আমি কতদিন ধরে অপেক্ষা করেছিলাম, আমি নিশ্চয়ই পরবো। তারপর উর্মি দীপাকে বলে, দিদি তুই একটু রেস্ট নিয়ে নে। তখন দীপা বলে, না বনু, এক্ষুনি পুজোর জোগাড় করতে হবে। তখন উর্মি বলে, আমি সবকিছু করে নেব, ম্যাক্সিমাম এক দু ঘন্টার ব্যাপার তো, আমি সবকিছু সামলে নিচ্ছি, তুই একটু রেস্ট নিয়ে নে, সারা রাত তো তোর ওপর থেকে কম ধকল যায়নি। তখন সূর্য বলে, হ্যাঁ চলো না একটু রেস্ট নিয়ে নাও। তখন দীপা বলে, ভাইও তো সারা রাত ঘুমায়নি, এক কাজ করা যাক, দুই ভাই একসাথে রেস্ট নিয়ে নিক। তখন সোনা আর রূপা বলে, আমরা কোথায় যাব, আমাদের কথা তো কেউ ভাবলে না। তখন জয় বলে, তোমাদের ঠিক একটা ব্যবস্থা করে দেবো, এখন বাবা আর মাকে একটু একা ছেড়ে দাও। তখন সোনা রূপা বলে, কাকাই একদম ঠিক বলেছো। দীপা বলে, তোদের মধ্যে কি কথা হচ্ছে রে, চ এখন তোরা শুবি চ। তখন সোনারূপা বলে, না এখন আমাদের ঘুম পাইনি, এখন আমাদের কাকাইয়ের সাথে কথা আছে। তারপর সবাই জোর করে সূর্য আর দীপাকে ঘরে পাঠিয়ে দেয়। আর জয় সোনারূপাকে বলে, এরকম করলে তো হবে না, তোমাদের মা আর বাবাকে এক করার একটা ব্যবস্থা করতে হবে, না হলে আমরা সবাই আবার একসাথে থাকবো কি করে। তখন সোনারূপা বলে, তাহলে তো আমাদের একটা টিম তৈরি করতে হবে। তখনই সেখানে লাবণ্য আর কাকিয়া আসে। আর সোনারূপা বলে, দিদি ভাই তোমরা চলে এসেছো, খুব ভালো হবে, এবার মা বাবাকে এক করা যাবে। তখন লাবণ্য বলে, ওরা এখনো এক হয়নি? তখন সোনা বলে, না এখনো এক হয়নি, ওদের অভিমান হয়েছে। তখন লাবণ্য বলে, দীপা আর সূর্য কোথায়? তখন তিস্তা বলে, ওরা একটু রেস্ট নিতে গেছে, বৌদিদি ছোটদার ঘরে আর দাদাই নিজের ঘরে আছে। তখন লাবণ্য বলে, আসলে ওদের মধ্যে অনেক দিনের রাগ, অভিমান, কষ্ট জমে আছে, তাই ওরা একই ছাদের নিচে থেকেও এক হতে পারছে না। তাই হাতে সময় থাকতে থাকতে ওদেরকে আবার এক করতে হবে। আমার মধ্যে একটা ভয় কাজ করছে, আমার মনে হচ্ছে আমাদের হাতে খুব কম সময় আছে। তখন কাকিয়া বলে, তাহলে দিদিভাই ওদেরকে ডেকে খোলাখুলি কথা বলে নাও না, তোমার সাথে কথা বললে হয়তো নিজেদের মধ্যে সব মান অভিমান ওরা শেষ করে দেবে। তখন লাবণ্য বলে, আমার হাতে যদি সেই ক্ষমতা থাকতো তাহলে আমার ছেলে, ছেলের বউ, নাতনিদের এত কষ্ট সহ্য করতে হতো না। এ বিষয়ে না হয় আমি আর কিছুই করলাম না, সব ভগবানের ওপর ছেড়ে দিলাম, যা করার উনিই করবে। তারপর লাবণ্য সূর্য আর দীপাকে ডাকতে থাকে। তখন দীপা তাড়াহুড়া করে সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে যায়, আর সূর্য ঠিক তখনই এসে দীপাকে বাঁচিয়ে নেয়। তখন লাবণ্য বলে, একটু কেয়ারফুল হয়ে নামবে তো, এত হুড়োপাড়া করে নামছো, যদি কিছু হয়ে যেত। আমরা আর কদিন, এরপর তো তোমাদেরকেই সবকিছু দেখে শুনে রাখতে হবে। তখন প্রবীর বলে, সূর্য যদি ঠিক সময় না আসতো তাহলে তো একটা কেলেঙ্কারি হয়ে যেত। তখন দীপা বলে, আসলে মা ডাকলো তো ওই জন্য। লাবণ্য বলে, আমি ডেকেছি কিন্তু এত হুড়োপাড়া করে আসতে বলিনি, একটা ইম্পর্টেন্ট কথা ছিল তাই তোমাদেরকে এখানে ডেকেছি। আজ রাখি পূর্ণিমা, খুব শুভ দিন, আজকে আমরা সবাই মিলে মন্দিরে পুজো দিতে যাব। আমি জানি দীপা তোমার অস্বস্তি হচ্ছে, কিন্তু তোমার মধ্যে যতটুকু বাধা আছে সব আমি কাটিয়ে দেব, তোমাদেরকে আর আমি আলাদা হতে দেব না। তারপর দুজন লোক এসে বলে, সূর্যদা আজকে আমাদের একটা হেলথ ক্যাম্প আছে, তুমি যাবে তো? তখন সূর্য বলে, হ্যাঁ আমি অবশ্যই যাব, আর তোমাদের কিছু প্রয়োজন হলে আমাকে অবশ্যই বলো। তখন লাবণ্য বলে, এই বাড়িতে আমাদের সকলেরই অনেক ছবি আছে, শুধুমাত্র দীপার নেই, আর মন্দিরে যাওয়ার সময় আমরা দীপার ছবি কালেক্ট করে নেব। তখন দীপা বলে, আমার ছবি আবার কি দরকার আছে? তখন লাবণ্য বলে, এই পরিবারটা যতটা সূর্য ততটা তো তোমার। তারপর সেনগুপ্ত বাড়ির সবাই মন্দিরে পুজো দিতে যায়, আর কাকিয়া বলে, দিদিভাই তুমি মায়ের জন্য যে শাড়ি আর গয়নাটা নিয়ে এসেছিলে সেটা? তখন লাবণ্য বলে, ও আমি গাড়িতেই মনে হয় ফেলে এসেছি, তোমরা সবাই এখানে দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসছি। তখন কাকিয়া বলে, শুধু উর্মি আর দীপটাই আসতে পারলো না মন্দিরে, ওদেরকে খুব মিস করছি। আর সূর্য আর দীপা, তোমরা কিন্তু এখন বাড়ির সব থেকে বড়, তোমরা কিন্তু একসাথে পুজো দিতে বসবে। তখন দীপা সূর্য আর দীপার ডিভোর্সের কথাটা ভাবতে থাকে। তখন দীপা বলে, না আমি কি করে, আমি তো আইনত ওনার স্ত্রী নই, আমার দূরে থাকাই ভালো। তখন মন্দিরে ঠাকুরমশাই বলে, দীপা এই মন্দিরে তোদের বিয়ে হয়েছে, আর সে বন্ধন তো এক জন্মের নয়, সাত জন্মের। মাঝখানে কি হয়েছে তা নিয়ে পড়ে থাকিস না, সেটা ভুলে যা। তখন সূর্য বলে, দীপা চলো। তখন দীপা বলে, ডাক্তারবাবু প্লিজ, আমার মন সায় দিচ্ছে না। তখন সূর্য বলে, তাহলে এটাই তোমার মনের কথা, তুমি চাও আমি একাই পুজোতে বসি, একাই প্রদীপটা জ্বালিয়ে দিই? তখন কাকিয়া বলে, সূর্য তুমি দীপার কথাটা একবার বোঝার চেষ্টা করো, দীপা কোন জায়গা থেকে এই কথাটা বলছে, দীপার দিক থেকে এই কথাগুলো বলাটা কি খুব ভুল? সত্যিই তো তোমরা দুজনে আলাদা হয়ে গেছিলে। তখন সূর্য বলে, হ্যাঁ আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক বোঝাপড়া হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, কিন্তু আর না। তারপর সূর্য মন্দিরে প্রদীপের ওপর হাত রেখে বলে, আমি প্রদীপ ছুঁয়ে কথা দিচ্ছি, দীপা আর আমার মধ্যে আমি কোনোদিনও আর কোনো কিছু আসতে দেব না। আর আজকে যদি আমি পুজোয় বসি তাহলে আমি দীপার সাথেই বসবো, না হলে বসবো না।